সন্ত্রাস, সহিংসতা এবং সংঘাতের বিরুদ্ধে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন সম্প্রীতি বাংলাদেশের আহ্বায়ক পীযূষ বন্দ্যোপাধ্যায়। সকালে সিরডাপ মিলনায়তনে আয়োজিত আলোচনা সভা থেকে এই আহ্বান জানান তিনি। এ সময় বাংলাদেশকে শান্তি ও সম্প্রীতির পূর্ণ ভূমি হিসেবে বিশ্বের মাঝে দৃষ্টান্ত স্থাপন করতে প্রজন্মের কাছে প্রত্যাশাও ব্যক্ত করেন পীযূষ বন্দ্যোপাধ্যায়। সায়ন সাব্বিরের রিপোর্ট।
সমর্থন দিয়েছেন।
শনিবার সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে সন্ত্রাস সংঘাত সহিংসতা নয় চাই শান্তি শীর্ষক এক মতবিনিময় সভার আয়োজন করে মহান মুক্তিযুদ্ধের চেতনাশ্রয়ী সামাজিক সংগঠন সম্প্রীতি বাংলাদেশ। আলোচনায় অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজনেরা।
আমি সবাইকে সবার পক্ষ থেকে
সভায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন সম্প্রীতি বাংলাদেশের আহ্বায়ক পীযূষ বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ছাত্রদের সঙ্গে সংলাপ করার সময় ফুরিয়ে যায়নি জানিয়ে দেশের নেতৃত্ব দানকারীদের সে বিষয়ে ভেবে দেখার আহ্বান জানান তিনি।
সংলাপের সময় কিন্তু পার হয়ে যায়নি, সংলাপ কিন্তু হতেই পারে এবং সেই সংলাপের জন্যে আবারও আমরা এই শেষে এসে এই অনুরোধটি করছি যে যারা দেশ চালক, দেশ চালান যারা, তারা যেন এই সংলাপের বিষয়ে একটু চিন্তা ভাবনা করে দেখতে পারে।
এ সময় গুজবের ব্যাপারে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে চলমান সংঘাতকে কেন্দ্র করে আর যেন গ্রেফতার বাণিজ্য না হয় সে বিষয়েও সকলকে সতর্ক থাকতে হবে বলে জানান পীযূষ বন্দ্যোপাধ্যায়।
যে যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে যেন, তাদের ব্যাপারে যেন সত্য তথ্য দিয়ে যেন তাদের গ্রেপ্তারটাকে জাস্টিফাই করা হয়। আর গ্রেপ্তার বাণিজ্য বলতে যে একটি কথা আছে, যেটি খুব ভয়ঙ্কর কথা, আমাদের মুখে মুখে চলে, সমাজের সবার মুখে মুখে চলে, গ্রেপ্তার বাণিজ্য যেন না হয়, এই ব্যাপারে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে।
সভায় চলমান সংঘাতে যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে আহ্বান জানান সম্প্রীতি বাংলাদেশের নেতৃবৃন্দরা।
সেটি দেখছি।
Sayan Sabbir, Bijoy TV, Dhaka.